অনেক কম লোক জানেন যে জগন্নাথ মন্দিরে তিন নম্বর সিঁড়ির রহস্যের কথা। জগন্নাথ মন্দিরে বাইশটি সিঁড়ি আছে, প্রত্যেকটা সিঁড়ির আলাদা আলাদা রহস্য আছে, কিন্তু তিন নম্বর সিঁড়ি নিয়ে এমন এক রহস্যের কথা আছে, যদিও আপনারা জানেন যে জগন্নাথ দেবের দর্শন করে লোক পাপ মুক্ত হয়ে যায়। এটি দেখে যমরাজ ভগবান জগন্নাথ দেবের কাছে গিয়ে বলেন, ভগবান আপনি তো পাপ মুক্তির সরল উপায় বলে দিয়েছেন, যার ফলে সব লোকই পাপ মুক্ত হয়ে যাচ্ছে, আর কেউ যমলোকে আসছে না। যমরাজের এই কথা শুনে ভগবান জগন্নাথ দেব বললেন, মন্দিরের প্রধান দুয়ারে তিন নম্বর সিঁড়িতে নিজের স্থান গ্রহণ করুন, যা যমশিলা নামে সবাই জানবে। যে আমার দর্শন করার পর ওই যমশিলার উপর পা রাখবে তার সব পুণ্য নষ্ট হয়ে যাবে এবং তাকে যমলোকে যেতে হবে। আপনারা চিন্তা করবেন না, ভগবান প্রথম থেকেই সমস্ত ব্যবস্থা করে রেখেছে। শুধুমাত্র প্রবেশ করার রাস্তা যমশিলার উপর দিয়ে, বাইরে যাওয়ার রাস্তা অন্য দুয়ার দিয়ে। মানুষ যখন ফিরে আসে তখন অন্য দুয়ার দিয়ে ফিরে আসে। Like, share, comment and subscribe.